প্রিয় দর্শক, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী। দেব বাংলা চলচ্চিত্র জগতের একজন বিশিষ্ট নক্ষত্র। উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন তিনি। দেবের পিতার নাম গুরুদাস অধিকারী এবং মায়ের নাম মৌসুমী অধিকারী। বাংলা ছবিতে তার অভিনয় এতটা সুন্দর ছিল যে অল্প কিছুদিনের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে ফেলেন দেব। অগ্নি শপথ নামক এক বাংলা সিনেমার মাধ্যমে সিনেমা জগতে তার প্রথম পদার্পণ। এরপর নিজের চেষ্টায় ও কঠোর পরিশ্রম করে তিনি টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন। দু হাজার আট সালে তিনি চ্যালেঞ্জ ছবিতে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করেন। এরপর মুভিটি বক্স অফিস হিট করে। এরপর দেবকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এছাড়াও দু হাজার সাতের I love you সিনেমাটি বেশ হিট হয়েছিল। মন মানে না, প্রেমের কাহিনী, দুজনে, পরাণ যায় জ্বলিয়ারে, সেদিন দেখা হয়েছিল, বলো না তুমি আমার, দুই পৃথিবী, লে ছক্কা, পাগলু, বুনো হাঁস, জুলফিকার, চাঁদের পাহাড়ের মতো হিট সিনেমা উপহার দেন দেব। দেব শুধু যে নায়ক তা নন, তিনি একজন রাজনীতিবিদও। দু হাজার চোদ্দ সালে তৃণমূলে ঘাটালে প্রার্থী ছিলেন তিনি। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে একই কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন তিনি। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ বিনোদন জগতের সব রকম খবর এখানেই রয়েছে। বন্ধুরা, টলিউডের জনপ্রিয় নায়ক দেবকে তো আমরা সবাই চিনি, কিন্তু আপনারা কি জানেন দেবের একটি বোন রয়েছে? তার বোনের নাম দীপালি। দেব তার মা, বাবা ও বোনকে নিয়ে কলকাতার একটি শহরে বসবাস করেন। ছবি ও বিজ্ঞাপনের কাজে দেব সব সময় ব্যস্ত থাকেন, কিন্তু এত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিতে ভোলেন না তিনি। তিনি তার পরিবারকে ভীষণ ভালোবাসেন। এবারের পূজাতে তিনি তার ছোট বোনের জন্য একটা উপহার কিনে রেখেছেন। দেব তার ছোট বোনকে কিছু গিফট করবেন আর তা স্পেশাল কিছু হবে না, এটা তো হতেই পারে না। তাই তিনি এবারের পূজাতে তার বোনকে একটি বিউটি পার্লার উপহার দিয়েছেন। তার কিছুদিন আগেও টলিটেন্স রেস্টুরেন্ট কিনে নিজের বাবাকে উপহার দেন তিনি। সম্পর্কের এসব ছোট ছোট উপহারই তো সম্পর্ককে আরও মজবুত করে তোলে। ভাই বোনের এই ভালোবাসা অটুট থাকুক সব সময়, এমনটাই ফ্যানদের একান্ত কাম্য।
সম্মানিত দর্শক, টলিউডের জনপ্রিয় অভিনেতা দেবের বোনকে আপনাদের কেমন লাগলো? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আপনি যদি দেবকে পছন্দ করে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।